নমস্কার, আসুন আজ আমরা মানবদেহের 24 চন্দ্র, 24.5 চন্দ্র ও 25 চন্দ্রের সন্ধান জেনে নিই। এই চন্দ্রসমূহ তথা এই 24 তত্ত্ব ও যেটাকে 24 চন্দ্র বলা হয় এবং 24.5 ও 25 চন্দ্র বলা হয়, এই চন্দ্রসমূহ তথা এই তত্ত্বসমূহের কথা জানতে পারলে মানব জীবন সার্থক হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় ও ষষ্ঠ অধ্যায়ে তিনি সূত্রপাত করেছেন এবং গীতার সেই সূত্র ধরেই মহতে এখানে সেই তত্ত্বকথা আলোকপাত করেছেন। আসুন সেই তত্ত্বকথা আমরা জেনে নিই। কি সেই তত্ত্ব যা জানলে মানব জীবন সার্থক হয়? দেখেন, এই যে মানবদেহ করনিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন। তাহলে কি বলছে? এই যে মানবদেহ করনিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন, অর্থাৎ এই মানবদেহটা চতুর্বিংশ তথা 24টি তত্ত্ব দ্বারা গঠিত হয়েছে। কি কি সেই 24 তত্ত্ব? পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া দশেন্দ্রিয় মধ্যে ইহা লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই তো 24 তত্ত্ব দেহ নিরূপণ। এই হচ্ছে 24 তত্ত্ব। এরপরে থাকে 24.5 ও 25 তত্ত্ব। তো আমরা ধীরে ধীরে আসবো সেটা। তারপরে মহতে বললেন কি, কোন কারিগর করে এসব কারিগরি, তার মধ্যে ষড়পদ্ম রাখিয়াছে সারি। সহস্রার পদ্ম হয় সহস্রের দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল। নাসামূলে দ্বিদল পদ্ম রূপখঞ্জ মাখি, কণ্ঠজোড়ে 16 দল পদ্ম দিল রাখি। হৃদিপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী 10 দল নাভিমূলে। নাভি নিম্ন ভাগে এক আছে সরোবর, অষ্টদল পদ্ম হয় তাহারও ভিতর। তার মধ্যে নারী আছে 3.5 কোটি, 72,000 নারী তাতে আছে আটি। 700 তার মধ্যে প্রধান যে হয়, শতাধিক 24 নারী তাতে শ্রেষ্ঠ হয়। 124 মধ্যে 32 নারী দেখো, বিশ্বদরী নামে তাহা হয়েছে উল্লেখ। এই বিশ্বদরী চতুর্বিংশ শ্রেষ্ঠ, চতুর্বিংশ চতুর্দশ নারী সে গরিষ্ঠ। এই চতুর্দশে শ্রেষ্ঠ আছে নারী 3, ইড়া পিঙ্গলা আর সুষমনা প্রবীণ। তাহলে মানবদেহে নারী আছে 3.5 কোটি। এই 3.5 কোটি নারী কোথায় আছে? নাভি নিম্ন ভাগে যে সরোবর আছে অষ্টদল পদ্ম, সেই অষ্টদল পদ্মে আছে 3.5 কোটি নারী। এই 3.5 কোটি নারীর মধ্যে আবার 72,000 নারী আছে এই ৭২,০০০ নারীর মধ্যে ৭০০ নারী প্রধান। আবার এই ৭০০ নারীর মধ্যে ১২৪ নারী শ্রেষ্ঠ। এই ১২৪ নারীর মধ্যে ৩২ নারী আবার বিশ্বদরী নামে উল্লেখিত হয়েছে। এই যে ৩২টি নারী বিশ্বদরী নামে যা উল্লেখিত, তার মধ্যে আবার ২৪টি নারী গরিষ্ঠ নারী, শ্রেষ্ঠ নারী। এই ২৪টি নারীর মধ্যে আবার চতুর্দশ তথা ১৪টি নারী শ্রেষ্ঠ। এই ১৪টি নারীর মধ্যে আবার ৩টি নারী প্রধান নারী, যারা ইড়া, পিঙ্গলা ও সুষুম্না নামে পরিচিত। বাম ভাগে ইড়া আর দক্ষিণে পিঙ্গলা, এই দুইয়ে সুষুম্না নারী চক্রভেদী রইলা। লিঙ্গমূলে ১৬ দল আছে নিয়োজিত, গুহ্যমূলে চতুর্দল পদ্ম বিরাজিত। অষ্টদল পদ্ম এই দেহেতে আছয়, হৃদয়ে দ্বাদশ দল হৃদিপদ্ম হয়। সহস্র দলে অষ্টদলে দেহ তো এই নয়, এই দুই পদ্মেতে নিত্য বস্তু প্রকাশ হয়। এই যে মানবদেহে যে অষ্টদল পদ্ম এবং সহস্রদল পদ্ম আছে, এই দুইটি পদ্মে কি বস্তু প্রকাশ হয়? নিত্য বস্তু প্রকাশ হয়। এই নিত্য বস্তু কি? নিত্য বস্তু এক হচ্ছে জীবাত্মা, এক হচ্ছে পরমাত্মা। সহস্রদলে থাকে নিত্যবস্তু নিরঞ্জন, আর অষ্টদল পদ্মে থাকে জীবাত্মা প্রকৃতি। অষ্টদল পদ্মে থাকে জীবাত্মা আর সহস্র দলে থাকে পরমাত্মা। এই পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে একটি কানেকশন আছে এবং পরমাত্মা জীবাত্মাকে তার নিজের দিকে আকর্ষণ করে থাকে বা ডেকে থাকে। জীবাত্মা যখন এই সকল চক্রকে ভেদ করে পরমাত্মার সন্ধান করতে পারে, তখনই জীবাত্মার সার্থকতা, তখনই একজন মানুষ দিব্য মানবে পরিণত হতে পারে, আর তখনই তার মোক্ষ লাভ হয়। তাই বলা আছে কি, অষ্টদল পদ্ম এই দেহেতে আশয়, হৃদয়ে দ্বাদশ দল হৃদিপদ্ম হয়। সহস্রদলে অষ্টদলে দেহ তো এ নয়, এই দুই পদ্মেতে নিত্য বস্তু প্রকাশ হয়। মূলে শত চক্রে হয় মৃণালে মেরুদণ্ড, শির অবধি ভেদ করি রয়েছে অখণ্ড। চক্রমূল হয় হংস চক্রমূলের আধার, অষ্টদল চক্রে হয় লীলার সঞ্চার। তাহলে অষ্টদল চক্রে কি হয়? লীলার সঞ্চার হয়। প্রাণ অপান বান উদান আর যে সমান, কণ্ঠপদ্মাবধি চতুর্দলে অধিষ্ঠান। কণ্ঠেতে উদান আর হৃদে বহে প্রাণ, নাভির ভিতরে হয় সম অবস্থান।
চতুর্দলেতে অপান সর্বভূতে স্থিতি, অনুলোম বিলোম মুখ্য সকল বিস্তৃতি। অব্জা নামে হয় কুম্ভক রেচক, অনুলোম ঊর্ধ্বরেতা বিলোম প্রবর্তক। প্রবর্তক সাধক হৃদি নাভিপদ্ম দেশে, সিদ্ধার্থে সে সহস্রারে থাকয় বিশেষে। রতি স্থির রহে প্রেম সরোবর অষ্টদলে, সাধনার মূল কহে সাধক সকলে। রতি মানে কি? রতি মানে কোনো কিছুতে রত থাকা, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিজেকে স্থাপন করা, অচল অটল অবস্থায় রাখা। এই রতি স্থির থাকলে সাধক তার সাধনায় ইষ্টলাভ করতে পারে।